আজকে ছেলের টিফিনে হচ্ছে ম্যাগি একটু ভাজা করে দিলাম, এর মধ্যে ক্যাপসিকাম, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে ডিম, একটুখানি পনির ছিল সেইটা সব দিলাম। জানি না কেমন খেতে হবে। পনিরটা এবার ফার্স্ট টাইম দিচ্ছি, ভালোই হবে। চলে চলে, গাড়ি চলে এসছে বাবু, চলে আয়, গাড়ি এসছে। মাম্মাম দাদাভাইকে ডাকো, বলো গাড়ি এসে গেছে। টাটা বাবা, বৃষ্টিতে ভিজবে না কিন্তু। আগে টিফিন খাবি, ভাত নালে এসে খেতে পারবি না। জ্যান্ত রুই, বড় কাতলা নেবে নাকি? দেখা একটুখানি। বাজার যাবে? মাছ পছন্দ হলো না, বলছে বাজার যাবে। যাক, নাহলে বাজারের রাস্তাই ভুলে যাবে। রোজ রোজ বাড়ির সামনে থেকে বাজার করা হচ্ছে। বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো, কালকে রাত্রি সাড়ে তিনটে থেকে, কি মা, সাড়ে তিনটে থেকে অঝোরে বৃষ্টি, বুঝলেন? রাত্রিবেলা উঠেছিলাম, দেখছি একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। দিনের বেলা কিন্তু কালকে ছিল না, তার আগের দিন তো বৃষ্টিই হয়নি। কাল রাত থেকে খুব বৃষ্টি হয়েছে। আর এই যে ছেলে যখন বেরোয় ঠিক সেই সময়টায় যত সবজি আলা যাবে, মাছ আলা যাবে, তারপরে যে নোংরার বালতির নোংরা নিতে আসে তারা যাবে, তাদেরকে দেব না হচ্ছে এদিকে ছেলের টিফিন করব, এত তাড়াহুড়ো পড়ে যায় না, কি বলবো। চল মাম্মা, বিছনাপত্র গোছাতে হবে। আমার বৃহস্পতিবারে পুজো দেওয়া কমপ্লিট। ভাবলাম একটু ধুনো দিই, সব ঘরেই দেব। চারিদিকে এত মাছির উৎপাত হয়েছে, বর্ষা পড়ার সাথে সাথেই না প্রচণ্ড মাছিতে উৎপাত করছে। হ্যাঁ তো মামা, কি হ্যাঁচো হচ্ছে বলো? এইখানে তলায় রেখেছি ধুনোটা, খালি হ্যাঁচি দিচ্ছে, দেখতেও আসা চাই, ওই যে দেখতেও আসা যায়, আবার হ্যাঁচি দেওয়াও চাই। চলুন আমি কটা জামা চটপট করে মেলে নিই, আর শিরো সমানে হ্যাঁচি দিয়েই যাচ্ছে। ওর জন্য কিছুতেই আমি ধুনো দিতে পারি না, দাদা ভাই আর তোমার জন্য, তাই না?
শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমি কেমন আছি নিজে বলতে পারবো না, বুঝলেন? মাঝে মাঝে এরকম হয় কেমন আছে নিজে ঠিক বুঝে পাই না, মনটা আবার খুব চঞ্চল করছে, ভালো লাগছে না ভালো লাগছে না, এরকম একটা ফিলিংস হচ্ছে। একঘেয়ে লাইফ হয়ে গেলে না ভালো লাগে না, বুঝলেন? মনে হচ্ছে এখন আবার কোথাও দৌড় মেরে যাই, গিয়ে একটু ঘুরে আসি দু তিন দিনের জন্য, তাতে কি একটু এনার্জিটা নিয়ে আবার সব কিছু করা যাবে। কিন্তু এত ঘন ঘন যদি এইরকম হয় কিভাবে সম্ভব বলুন? এখন কোনোভাবেই কোথাও যাওয়া যাবে না, ছেলের পরীক্ষা সামনে, এখন আর এক বছরের জন্য যাওয়া যাই বন্ধ কোথাও। চলুন আগে রান্না বান্না হাত লাগাই। আজকে হবে ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল আর একটা তরকারি। রান্না বান্না করা তো মন নেই জানেন, বিরক্ত লাগছে। ওই তো একই জিনিস, তোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, বিরক্ত লাগছে বন্ধুরা, ভালো লাগছে না, মোটে ভালো লাগছে না। আর কত দেরি হয়ে গেল জানেন আজকে, এখন ঘড়ির কাঁটা বারোটার ঘরে। বৃহস্পতিবারে পুজো থাকলেই সেদিনকে দেরি হয়ে যায়, কিছুতেই আগে করতে পারি না। এখানে ভাত বসিয়ে দিলাম, আর এখানে ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ডিমগুলো কিন্তু ধুয়ে বসিয়েছি। আর সব সবজিপাতি নিয়ে এখন যাব টেবিলে, এই গরমের মধ্যে আর পারা যাচ্ছে না। আজকে হবে পাঁচ মিশালি সবজি। দেখুন এখানে সবজি টবজি কেটে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, আর একটু হবে। আর বাইরের ওয়েদারটা দেখেছেন, এই যে বৃষ্টি শুরু হয়েছে দেখুন। এই যে বন্ধুরা, আমার জন্য এক কাপ চা করে নিয়েছি, আর আমার রান্না বান্না কমপ্লিট। এখানে দেখুন তেল টেলে একদম ডাল হয়েছে। ডালগুলো না মানে ভালো করে সেদ্ধ হয়নি জানেন, আজকে একটু তাড়াতাড়ি নামিয়ে ফেলেছি, একটা সিটি দিয়েই নামিয়ে ফেলেছি, আর উপরে পুরো জল ভাসছে। তো যাই হোক না কেন ভালোই হবে আশা করছি। কাঁচা লঙ্কা দিয়েছে, গন্ধ হবে সুন্দর। আর এখানে আছে এক বাটি ওই পাঁচমিশালি তরকারি, যেটা ছেলে দেখলেই চিট পিটাবে, ছেলে কিছুতেই খেতে চাইবে না। আর এই যে ডিমের ঝোল, আর এখানে তো ভাত। আর আমিও একদম গা ঠা ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, বুঝেছেন? এখন বসে চা খাবো।
আর ঘড়ি কাটা এই যে পৌনে দুটো বাজেনি এখনো, খুব বেশি দেরি হয়নি। কর্তামশাই এখনো আসেননি, আর ছেলের আসতে তো ঢের দেরি। এখন বসে চা খাই। সকালে আজকে চাটা খেয়েছিলাম, একদম আর্লি মর্নিংয়ে খেয়েছি, মানে জম্পেশ করে খাওয়া হয়নি বুঝলেন, তাই জন্য মনটা একটু চা চা করছে। লাইটগুলো আগে অফ করি। কি করছিস রে বগো? আজ সারাক্ষণ চিল্লামিল্লি করছে জানো, বিড়াল দেখছে আর কি যে করছে ও। চা খাবে নাকি? আমি জাস্ট চা করে নিয়ে বসলাম।
ফলের দোকানে পাইনি না, ফলের দোকানে পাইনি।
পাওনি
আর রিলায়েন্সের বাদামের তো এত বড় প্যাকেট,
না? অত এ বেরোবি না বাবা, বিড়াল দেখছে কি করছে।
দম দিয়ে আমি রাতে অন্য ফলের দোকান দিয়ে রাতে অন্য ফলের দোকান দিয়ে নেবো।
দাও পেয়ারা দাও, এদিকে দাও, দাঁড়াও বেরিয়ে না যায়।
বেরোলে বেরোবে, পাবো।
রাখবো? দুধ চা একটু খাবে?
হ্যাঁ এইটুকুনি,
আমি হাফ কাপ মতো নিয়েই বসেছি, ছোট কাপে। ঠিক আছে চলো, একটু একটু করে ভাগাভাগি করে খাওয়াতেও মজা আছে।
তাহলে আর দরকার নেই।
বললাম না কর্তামশাই আজকাল একটুখানি চায়ের নেশা হয়েছে, দুধ চা খান না, এখন বলছে একটুখানি দাও। এখন দুজনে বসে একটু চা খাবো, আবার একটু গল্প গুজব হবে। সকালবেলা গল্পের ঠেলায় বাজার গেল না, আমি আটকে দিই, মানে এত গল্প শুরু হয় ও দেখি ভুলে যায়, আমি ভুলে যাক, এই কিছু না কিছু দিয়ে হয়ে যাবে, বুঝেছেন? আবার এখন আবার রাত্রিবেলা তিন বেলা গল্প। এই তো জীবন বন্ধুরা, বলুন, একঘেয়ে জীবনের মধ্যে এইটুকুনি বলতে পারেন যা রিফ্রেশমেন্ট। বন্ধু বান্ধব তো আর পাই না, গল্প করার মতো সঙ্গী নেই। বেশি দেবো না ওকে, এইটুকুনি দেবো, বেশি দেবো না। আমারই অল্প, আমি অল্প করে বানিয়েছি ছোট কাপে, আমি তো বড় কাপের খাই, তাই বলছে আমাকে একটুখানি দাও। কই গো, চা ঠান্ডা হয়ে গেল, চলে এসো চলে এসো।
বৃষ্টি শুরু হলো দশ মিনিট।
কি অবস্থা, কি জোর বৃষ্টি আজকে, যে কি হচ্ছে, একবার রোদ একবার বৃষ্টি।
একবার বৃষ্টি হয়েছে।
দে ছাতা দে, ছাতা দে,
না আগে ব্যাগ দে,
আগে ব্যাগ দে,
গিয়ে কি করে করবো? গেট আটকাবো কি করে?
দে আমাকে ছাতাটা দে।
গেট তো আটকাতে হবে না।
জুতো তো ভিজে গেল,
তুই চলে, আমি সব করছি। যা ছাতা দে আমার, ছাতা বন্ধ করিস না, দে গেট দে, তুই চটিতে পড়ে না।
ছাতাটা বন্ধ ওই সাইডে সাইডে বন্ধ করে রাখো। চলুন ভাত বাড়িয়ে এখন খাতা বেরিয়েছে, সেই নিয়ে আলোচনা চলছে, কতক্ষণ চলবে? তিনটে দশ। আর ওয়েদারটা দেখেছেন, এইরকম যদি বৃষ্টি হতো এত পথ থোড়ি আমি রান্না করতাম, খিচুড়ি বসিয়ে দিতাম।
দেখুন আমার মলির বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে, কিন্তু একটা মলির মাছের বাচ্চা না মরে গেল জানেন, দেখেই আমার মনটা খারাপ হয়ে গেল। এদের জলটা একটু পাল্টে দিতে হবে, খুব নোংরা হয়েছে। দেখুন অনেকটা বড় হয়ে গেছে, আর কদিন বাদে ভাবছি বড় গামলায় ছেড়ে দেবো। মনটা খারাপ হয়ে গেল না, দশটার থেকে এখন নটায় গিয়ে দাঁড়ালো, পুরপুর পুরপুর করে ঘুরছে। খানিকটা জল এই যে গামলা থেকে নিয়ে এলাম, চাইছিলাম না জানেন এত তাড়াতাড়ি জলটাকে চেঞ্জ করতে, কারণ জলের টেম্পারেচারের ব্যাপার রয়েছে না, নতুন জলে ওদের যদি অসুবিধা হয়, কিন্তু এত নোংরা হয়েছিল।
জেরক্স স্যারকে দেখাবে।
খাতাগুলো নিয়েছিস? কোশ্চেন পেপার নিয়েছিস?
কোশ্চেন পেপার কোথায়?
কোশ্চেন পেপার না নিলে স্যার দেখবে কি করে খাতাটা?
স্যারের কাছে।
তোকে তো কখন থেকে বলছি। এই লাইটটা দেখো একবার জ্বলছে একবার বন্ধ হচ্ছে, কেমন ভুতুরে মার্কা,
অফ করে আবার জ্বালাও।
করলেও হচ্ছে না, নিজের ইচ্ছে মতো চলছে। ওই দেখো,
বলে দিবি নটা খোলা থাকবে, আমি নটায় আসবো।
দেখুন ছেলে জাস্ট বেরোলো, ছেলে আর ছেলের বাবা, আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। কি বাজে ওয়েদার আজকে। ভাবছিলাম বেরোবো, ছেলে স্যারের কাছে যাওয়ার ছিল, বারবার বলছে যে মা একটু তুমি যেও, বায়না করে না এখন, আগে তো আমিই নিয়ে যেতাম। ওই খাতা বেরিয়েছে না, সেই সম্পর্কে কথা বলার জন্য বলছিল। এই যে শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি, যে সারাদিন এরকম চললো। আমার চুল টুলগুলো আঁচড়ানো হয়নি, আঁচড়াবো, ভাল লাগছে না। ছোট্ট ছোট্ট মলির বাচ্চা হতে দেখেছি, একটা মরে গেল, কেমন যে লাগছে কি বলবো। এই জন্যই আমি কিছু পুষতে চাই না, আবার পুষতে চাই না বললেও আবার পুষি, বুঝলে? এত বেশি মায়া সব ব্যাপারে আমার, কি বলবো। এই ছোটোবেলা থেকেই একটা মলির মাছ মরে গেছিলো, মানে মা মলি মারা গেছিলো, সেই নিয়ে কি কান্নাকাটি। ছোটোবেলা থেকেই বড্ড ইমোশনাল আমি, একদম ভালো কথা না, ঠিক কথা না, বুঝলেন? যাদের বেশি ইমোশন তাদের বেশি দুঃখ কষ্ট, মনটা খালি ওরকম খচখচ করবে সারাক্ষণ। ইস, বাচ্চাটা মরে গেল, নিজে পাপ বোধে ভুগছি, মনে হচ্ছে যে ইস আগে যদি জলটা পাল্টাতাম তাহলে হয়তো বেঁচে থাকতো। কি জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আমার কথার আওয়াজ শুনতে পাচ্ছেন? বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
ওর বাবা ফোন করলো যে স্যারের গ্রুপ থেকে কোনো মেসেজ এসছে নাকি দেখো তো, আমার মোবাইলে আসে তো, তাই এখনো পৌঁছাতে পারেনি জানেন, মাঝ রাস্তায় আটকে গেছে ওরা। আমি বললাম তাই ছেলেকে একটু টোটো পেলে বা রিক্সা পেলে উঠিয়ে দাও, বলছে পাবো তারপর তো, একটা যাওয়া পেলাম, তাও হচ্ছে সে বুক করা যাবে না। এখন টোটোগুলো হয়েছে না, বুক করে করে যায় লোকজন, তাই জন্য ওই গেল না। আর ছেলেটা যদি একটু ভেজে, এই সবে ঠান্ডা থেকে উঠেছে, এখনো কাশি সারেনি, আবার ঠান্ডা লেগে যাবে। চলুন চা করে নিয়েছি, চাটা খাই। চলে এলাম রান্নাঘরে, একটুখানি কড়াইতে সোয়াবিন সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ভাবলাম কি বলুন তো, ছেলে আসলে তো বলবে মা খেতে দাও, তো ওর জন্য কিছু একটা করি, তাই ভাবলাম মোমো করি। ওদিকে সোয়াবিন আমার সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখানে ময়দা, আজকে সোয়াবিন দিয়ে ইয়ে করব, মোমো করব। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার পুরটা তৈরি করার পালা। এটা খানিকক্ষণ থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। লাল লাল করে ভাজবো না, একদম হালকা করে, আঁচটা কমিয়ে দিলাম। আর এখানে সয়াবিনগুলো ওই মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। বেশি করে রসুনটা দিয়েছি, না হলে একটা সয়াবিনের গন্ধ ছাড়বে, বুঝলেন। এটা একটুখানি হালকা করে ভাজা হলেই ওই সয়াবিনটা এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ওই দেখুন ছেলে মনে হয় চলেও এসছে, ভিজে গেল তো, তুই ঢোক।
ক টাকা বলেছে? আঠাশ টাকা। আঠাশ বলেছে, বাবা দিয়ে যাবে।
খাতাগুলো ভিজে গেল দেখুন।
খুলে রাখো, খুলে রাখো।
আমার পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে পুরো পুরটা দিয়ে দেবো। এর মধ্যে একটু পরিমাণ মতো ইয়ে দেবো, কি বলে সয়া সস দেবো, আর একটুখানি লবণ দেবো। ইয়েতে একটু লবণ দেওয়া ছিল সয়াবিন যখন সেদ্ধ করেছিলাম, একটু বুঝে দিতে হবে। এখানে পুরটা তৈরি করে নিয়েছি, আর একটু বাটার দিয়ে নিয়েছি। বাটারটা প্রথমে দিইনি কড়াইতে, বাটারটা উড়ে যায়। এখন একটুখানি দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নেব, তাতে গন্ধটা ভালো থাকবে, টেস্টটাও ভালো হবে। এবারে মোমোগুলো তৈরি করে নেব। খুব একটা ভালো করতে পারি না মোমো শেপগুলো, যতটা পারি ওতেই কাজ চলে যায় বন্ধুরা।
এই যে হয়ে গেল এক নম্বর। এই দেখুন বন্ধুরা, এতগুলো মোমো হয়েছে, আর এই ফুটো থালাতে একটুখানি তেল মাখিয়ে নিলাম। এবার এগুলো সাজিয়ে ওখানে কড়াইতে হচ্ছে জল দিয়ে দিয়েছি গরম করতে, এবার ভাপে বসাবো। কড়াইতে জল ফুটে গেছে, দিলাম, আর এখান দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। হোক, আমার মোমো হয়ে গেছে। এই যে বন্ধুরা মোমো রেডি। এখানে হচ্ছে সস নিয়ে নিয়েছি, আজকে নিজে হাতে বানালাম না, ওই মেয়োনিজ আছে, সেজওয়ান সস আছে, আর হচ্ছে ওই টমেটো সস। এই দিয়ে আজকে ছেলেকে দেবো, দেখি ও খেয়ে কি বলে। আরে বাবু টেস্ট করে বল কেমন হয়েছে।
ভালোই হবে। গরম।
হ্যাঁ গরম। কেমন রে,
অন্যরকমের।
ভাল লাগছে খেতে?
ভালো তো লাগছে।
এবার আমার টেস্ট করার পালা, কেমন হয়েছে দেখি। গন্ধটা তো ভালোই লাগছে। হুম, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। চিকেন মোমো তো চিকেন মোমোই ধরুন, চিকেনের সাবস্টিটিউট হিসেবে এটা খারাপ না, ভালো। ঈশ্বর বাবা যদি তাড়াতাড়ি চলে আসতো তাহলে একসঙ্গে খাওয়া যেত। ওই দেখ বলতে বলতে বাবাও চলে এসছে। মোমো করেছি, খাবে তো? মোমো করেছি, চল চল দেখো কি করছে। কেন খেয়ে বলো কেমন হয়েছে। এ বেটা খায় না অন্য সময় সয়াবিন।
এতগুলো খেলে ভাত খেতে পারবো না আমি।
আচ্ছা খাও না, ওটো আছে তো,
নিয়ে যাও। ও আছে, ও তো ভাত খেতে পারবে না।
আমি খাবো।
রেখে দেবে।
এত সস, এত ইয়ে, আমি অত সস খাই না।
অনেস্ট রিভিউ দেবে, ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ।
সুপার।
এই আর কি করছে সত্যি সত্যি?
বাজে ভালো তাহলে।
হ্যাঁ এটা সয়াবিনের মোমো, কোনোদিন তো করিনি এর আগে। সত্যি সত্যি ইয়ার কি করছে নাকি বুঝতে পারছি না, ক্যামেরার সামনে হয়তো বলছে সুপার।
না না,
ভালো হয়েছে, আমি খেয়েছি, আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি, ভালো লেগেছে। চিকেন মোমো একদম অন্যরকম টেস্ট হয়।
চিকেনের থেকে
কত বলছে, বলছে চিকেনের থেকে বেশি ভালো। আর এ হচ্ছে তীর্থের কাকের মতো চেয়ে বসে আছে তোমার দিকে, দেখো ওকে একটু দাও। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম।
এটা কোথায় পেলে?
যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আর একটা ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।
এটা কোথায় পেলে? এটা কোথায় পেলে?
এটা এটা তৈরি করিনি, সসটা কেনা সস, তৈরি করতে সময় লাগবে তাই জন্য করিনি।
টমেটো সস না তো?
টমেটো সস, টমেটো সস আর হচ্ছে ওই সেজওয়ান সস দুটো দিয়েছি, তুমি মিক্সড করে খাচ্ছ। চলুন টাটা।